বাবা নামের বটগাছটা যখন থাকে তখন আমরা মূল্য বুঝি না, যখন হারিয়ে যায় তখন হাড়ে হাড়ে বুঝি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার বাবা মারা গেছে জুলাই মাসের 8 তারিখে, তাই থানায় চলে এসেছি। কারণ আমার বাবা পুলিশ অফিসার ছিল। আব্বুর বেতন অফ হয়ে গেছে, আম্মুর নামে ট্রান্সফার করার জন্য আবেদন করা হয়েছে। তো থানায় চলে এসেছি, গোপালগঞ্জ থানায়। থানায় এসে কাজগুলো জন্য আবেদন করেছি, সেই আবেদনগুলো কনফার্ম হয়েছে কিনা তাই বারবার আসতে হচ্ছে। এবং থানার পুকুরে একটু ভালো লাগার জন্য, কোথাও গেলে ভালো লাগে না, তাই পুকুরে এসে দেখি খুব অনেক মাছ, আর মাছগুলো দেখতে সবারই পছন্দ। এবং এদিকে দেখি কি যে থানার ভিতরে কিছু হাঁস পালন করা হয়। তো প্রথমে ভেবেছি রাজহাঁস, এখন দেখি কি না দেশি হাঁস, এত মোটা মোটা, এত বড় বড়। আসলে সরকারি ভাত খেলে সবাই মোটা হয়ে যায়, কারণ চিন্তা থাকে না। তো আমি চলে গেলাম থানার ভিতরে। থানার ভিতরে গিয়ে পাশে আশেপাশে তাকাচ্ছি, দেখি কি অনেক ফল ফ্রুট হয়েছে। এবং তো এই পাশে দেখলাম যে একটা শ্রমিকও হাত পা ধুচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, আঙ্কেল ভিতরে কি ডিউটি অফিসার আছে? বলে হ্যাঁ আছে। আমি ভিতরে যেয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখলাম যে একটা আঙ্কেল আছে, পুলিশ আঙ্কেল। আঙ্কেলকেও যে জিজ্ঞেস করলাম ভিতরে যাও। তো আমি ভিতরে গিয়ে প্রবেশ করতে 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 জিজ্ঞেস করলো, তুমি কি হাফিজুরের মেয়ে? আমি জি আঙ্কেল। এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লেগেছে? আল্লাহ হাফিজ।